আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস সাহেব জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের সম্ভবত ফেব্রুয়ারি মাসে হতে পারে জাতীয় নির্বাচন। আশা করি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আবারও নির্বাচিত সরকার ঘোষণা করতে পারবে। যদিও আগামীতে যেই সরকারি নির্বাচনে আসুক না কেন, তাদের অনেক বড় একটা চ্যালেঞ্জ মোকাবেলা করা লাগবে। তো দেখেন, শেষ পর্যন্ত বর্তমান সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের কথাই কিন্তু হলো। সেনাবাহিনীর প্রধান বলেছিল আঠারো মাসে নির্বাচন হবে, শেষ পর্যন্ত বলা যায় আঠারো মাসের মধ্যেই নির্বাচনের প্রক্রিয়া শেষ হবে। তো ডক্টর ইউনূস সাহেব সেফ এক্সিট খুঁজল বিএনপির মাধ্যমে। আসলে বিএনপি ছাড়া এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের সেফ এক্সিট খুব একটা সহজ হতো না। যদিও ডক্টর ইউনূসের গোপন একটা পছন্দ আছে, সে পছন্দ হয়েছে number one N C P and second Jamaat. কিন্তু জামাত এবং এনসিপি বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক অবস্থান, সে অবস্থান থেকে এনসিপিতে একেবারেই ভোট পাবে না, জামাত কিছু সংখ্যক পাবে, এটা অস্বীকার করলে হবে না। আর বিএনপি মানে এক কথায় এই মুহূর্তে বলা যায় যে ভালো ভোটে এগিয়ে গিয়ে বাংলাদেশের সরকার গঠন করতে পারে, কিন্তু একটা ইনক্লুসিভ নির্বাচন হবে কিনা সে নিয়ে প্রশ্ন। আওয়ামী লীগের এই মুহূর্তে বাংলাদেশে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট প্লাস সমর্থন আছে। সো এই থার্টি ফাইভ পার্সেন্ট প্লাস জনগণকে তোয়াক্কা না করে যদি আবার একটি সব দলের অংশগ্রহণের নির্বাচন না দেয়, তাহলে এই নির্বাচনটাও আগামীর রাজনীতি ইতিহাসে প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। কারণ দেখেন, আওয়ামী লীগ যেমন তিন টার্ম চোদ্দ, উনিশ এবং চব্বিশ সালে আপনার বিএনপি ছাড়া নির্বাচন করেছিল। যেমন বিএনপি উনিশ সালে এসেছিল, কিন্তু চোদ্দ এবং চব্বিশ সালে আসেনি, তারা বয়কট করেছে। কিন্তু তাদেরকে ছাড়া যে হাস্যকর নির্বাচন আওয়ামী লীগ সরকার দিয়েছে, যার জন্যই কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ শেখ হাসিনার উপরে ত্যক্ত বিরক্ত হয়ে গেছিলেন। আমি মনে করি বাংলাদেশের শেখ হাসিনা শুধু এই নির্বাচনের প্রক্রিয়াটা ছাড়া আর বিরোধী দলদের দমন পীড়ন করা ছাড়া সে বাংলাদেশকে অতটা খারাপ পরিস্থিতিতে রাখে নাই। শেখ হাসিনার অধীনে যে চাঁদাবাজি দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করলে চলবে না যে যেই সরকারই বাংলাদেশে আসবে এই চাঁদাবাজি সিস্টেমকে পরিবর্তন করতে পারবে না। তাই যদি এখন আবার সেই বাংলাদেশের একটি বহু বড় জনগোষ্ঠীর সমর্থন আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয়, তাহলে এটি সর্বদলীয় নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের প্রায় পাঁচ কোটি প্লাস জনসমর্থন রয়েছে। সো এই জনগণগুলিকে বাদ দিয়ে যদি নির্বাচন হয়, নির্বাচনটা মোটেও ভালো হচ্ছে না। তাই এটা আসলে ভবিষ্যতে কি হবে জনগণ নির্ধারণ করবে।
দেখা যাক ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয় কিনা। আর সেফ এক্সিটের জন্য যেটা বলেছি, ডক্টর ইউনূস বেছে নিয়েছে বিএনপিকে, কারণ বিএনপি ছাড়া খুব সহজে সেফ এক্সিট ডক্টর ইউনূস সাহেবের হবে না। বৈষম্যহীনতার কথা বলে সে বৈষম্য করেছে। তার আমলে অনেক হামলা মামলা হয়েছে, হাজার হাজার মিথ্যা মামলা হয়েছে, জ্বালাও পোড়া হয়েছে, ডাকাতি হয়েছে, হত্যা হয়েছে, ধর্ষণ হয়েছে। সো এক কথায় ডক্টর ইউনূসের এই যে আঠারো মাসের দীর্ঘ যাত্রা খুব একটা ভালো ছিল না। যদিও আমি আরও আট মাসের কথা বলতে পারছি না। আশা করি যে উনি তার ভুলগুলোকে শুধরিয়ে নিয়ে বাংলাদেশের মানুষকে তার প্রতি যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা পূরণ করে সে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সব দলের অধীনে একটি অংশগ্রহণমূলক নির্বাচন দিবে, যেই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের সরকার এবং তাদের প্রার্থী বেছে নেবে। ধন্যবাদ।